ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার ঐতিহ্যবাহী শিবপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠার 50 বর্ষ পূর্তি উদযাপনের কর্মসূচি বাস্তবায়ন সফল করার লক্ষ্যে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গেল শনিবার বিকেলে বিদ্যালয় মাঠে আয়োজিত বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি, শিক্ষক মণ্ডলী ও প্রাক্তন শিক্ষার্থীদের এক যৌথ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উক্ত মতবিনিময় সভায় অত্র বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি মোহাম্মদ সৈয়দ আহমেদের সভাপতিত্বে ও বিদ্যুৎসাহী সদস্য মোহাম্মদ মঞ্জুরুল আলম মজনু ও শাহাবুদ্দিন মাস্টারের যৌথ সঞ্চালনায় আয়োজিত মতবিনিময় সভায় বক্তব্য রাখেন বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ আশরাফুল আফসার, আলহাজ ব্যারিস্টার জাকির আহমেদ, শিবপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ শাহিন সরকার, হোসেন আহমেদ, আশরাফ হোসেন আকসির, দস্তগীর ডাক্তার মোজাম্মেল হক মাসুম, ইমরুল হাসান শিবলির, বিল্লাল হোসেন, জুনাইদ মৃধা, মাহবুব মাস্টার, অত্র বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য মোহাম্মদ জাকির মিজি, আশরাফ উল্লাহ সবুজ সহ অত্র বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী সহ এলাকার মান্যবর ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। শিবপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠার 50 বর্ষ পূর্তি উদযাপনের কর্মসূচি বাস্তবায়ন সফল করার লক্ষ্যে গঠিত প্রস্তুতি কমিটির আহ্বায়ক বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের উপসচিব আশরাফুল আফসার ও সাবেক চেয়ারম্যান মোহাম্মদ শাহিন সরকারকে সদস্য সচিব করা হয়।